গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম। তো আজকে সুব্রত ছুটি নিয়েছে কাজ থেকে, ও টানা অনেকদিন কাজ করেছে বলে আজকে বললো যে ছুটি নেবে। তো ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো চাটা খেয়েছি, এখন অব্দি ঘরটর কিছু গোছানো হয়নি। তো আজকে সারাদিনে কী কী করবো সেটা তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
তো আমার ঘর দোর তো কিছু গোছানো হয়নি, তো প্রথমে ঘরটা খুব ভালোভাবে গুছিয়ে নেব। তো আমি বিছানা তুলে খুব ভালোভাবে ঘরটা পরিষ্কার করে নিয়েছি আর ঘরও আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো এই যে আজকে জলখাবারে পরোটা আর ঘুগনি খাবো। তো সুব্রত খেতে খুব ভালোবাসে, ওই জন্য আজকে বাইরে থেকে কিনে নিয়ে এলো।
তো বন্ধুরা, জলখাবার খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নার সমস্ত জোগাড় আমার হয়ে গেছে। আজকে বেশ তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে। তো জোগাড় যেহেতু হয়ে গেছে, তো রান্নাটা আমি এখনই শুরু করে দেবো। তো তার আগে তোমাদের একবার দেখাই যে আজকে কি কি রান্না হবে।
তো এখানে ভেন্ডি জিরি জিরি করে কাটা রয়েছে, আজকে আমি ভেন্ডি ভাজা করব। আর এখানে মাছের ডিম রয়েছে, তো আমি নুন হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখেছি। আর এই যে আলু আছে, মাছের ডিমের আজকে আলু দিয়ে ঝোল করব। আর পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছি। আর এই যে কিছুটা মাছের ডিম আমি এমনি রেখেছি, তো আজকে মাছের ডিমের টকও করব। তো প্রথমে ভেন্ডি ভাজা করব, তার জন্য কড়াই তেল গরম করে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে বেশ কিছুটা কুচনো পেঁয়াজ দিয়েছি। এবার ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি কুচনো ভেন্ডিগুলো দিয়ে দেব। তো ভেন্ডিগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। তো ভেন্ডিগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। তো নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেন্ডিগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো ভেন্ডিগুলো তো তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে ভেন্ডিটাকে ভেজে নেব আর আঁচটা মিডিয়ামই রাখবো। তো ভেন্ডি তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো ভেন্ডি ভাজা তো হয়ে গেল, এরপর আমি মাছের ডিমের ঝোলটা করব। তো মাছের ডিমের ঝোল করবার জন্য প্রথমে আমি মাছের ডিমগুলোকে ছোট ছোট টুকরো আকারে ভেজে নিচ্ছি। তো আমি একে একে করে সব মাছের ডিমগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি মাছের ডিমে যে আলুগুলো দেবো সেগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এবার আমি প্রথমে পেঁয়াজ এবং টমেটোগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো এই যে এখানে আমি এবার আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো এবার আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি জল দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। তো ঝোলটা তো ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব।
তো মাছের ডিমের ঝোল তো খুব ভালোভাবে ফুটে গেছে, এখন নামিয়ে নেব। তো মাছের ডিমের ঝোলটা তো নামিয়ে নিলাম। তো বেশ সুন্দর রং এসেছে, জানি না খেতে কেমন হবে। এবার মাছের ডিমের টক করবার জন্য আমি তেলের মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে টমেটোগুলোকে আমি ভেজে নিচ্ছি। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে হলুদ, লবণ এবং অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আমি মাছের ডিমগুলো নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো মাছের ডিমটা ভেজে নেওয়ার পরে আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো মাছের ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দেড়খানা পাতিলেবুর রস ব্যবহার করছি। তো পাতিলেবুর রসটা আমি খুব ভালোভাবে মাছের ডিমের মধ্যে চিপে দেব। তো মাছের ডিমের টক করবার জন্য তেঁতুল ব্যবহার করাই ভালো, কারণ এতে টক ভাবটা ভালো আসে, কিন্তু আমার কাছে তেঁতুল ছিল না বলে আজকে আমি পাতিলেবুই ব্যবহার করছি। তো এতেও কিন্তু স্বাদ মন্দ হবে না, ভালোই হবে। তো মাছের ডিমটা হয়ে এসেছে, তো আমি নামিয়ে নিলাম। তো আজকে আমি প্রথমবার মাছের ডিমের টক রান্না করলাম।
তো বন্ধুরা, আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো এখন একটা বাজছে। তো আমার ঘর মোছা তো এখনো হয়নি, তো আমি রান্নাঘরটা মুছে ঘর মুছে একবারে স্নান করতে চলে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, সবে মাত্র স্নান করে উঠলাম। তো এখনই ছাদ থেকে জামা কাপড় মেলে এলাম। তো সুব্রত এখনই স্নান করতে ঢুকেছে। তো সুব্রত স্নান করে বেরোলেই আমরা একসাথে লাঞ্চ করব। তো লাঞ্চ করবার সময় তোমাদেরকে তো অবশ্যই দেখাবো যে আজকে কী কী রান্না করলাম। আজকে সব কিছু সুব্রতর পছন্দেরই রান্না করেছি।
তো বন্ধুরা দেখো, আমি আমার আর সুব্রতর জন্য খাবার বেড়ে নিয়ে বসে পড়েছি। তোমাদের আর একবার দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি। তো এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে মাছের ডিমের টক, যেটা আমি আজকে প্রথমবার রান্না করেছি, তো জানি না কেমন খেতে হবে। আর এখানে আছে মাছের ডিমের আলু দিয়ে ঝোল। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো চলো এবার খাওয়া শুরু করে দিই।
তো বন্ধুরা, এখন বাজছে বিকেল ছটা। তো আমি একটু খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম। তো এখন দেখো আমি সেজেগুজে রেডি হয়ে গেছি। তো আমি একটু শর্টস ভিডিও শ্যুট করছিলাম। তো এই কিছুক্ষণ পরেই একটু বেরোবো সুব্রতর সাথে ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি পুরোটা দেখবে।
আমি আর সুব্রত তো বেরোনোর জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। দেখো এখানে সুব্রত বসে বসে ফোন কোচাতেই ব্যস্ত। তো এখনই আমরা বেরিয়ে পড়ব। তো এই যে সবেমাত্র আমরা লালবাগ থেকে বেরোলাম। তো আজকে আমরা ঠিক করেছি একটু বহরমপুর থেকে ঘুরে আসবো। তো রাস্তায় আজকে বেশ ভিড়ই দেখছি, তো ঈদের কারণে আজকে রাস্তায় বেশ ভিড় আছে। তো আমরা ঠিক করলাম যে বহরমপুর থেকে একটু ঘুরে আসা যাক। তো আসার সময় মা বাবার সাথে একটু দেখা করে আসবো। তো ভাবছিলাম যে কোথায় যাব, তো ভাবতে ভাবতে ঠিক করলাম এই যে বহরমপুরে কেটলি টিটেরিয়া, তোমরা বহরমপুরে যারা যারা থাকো বা আশেপাশে সবাই জানো এই কেটলি টিটেরিয়ার ব্যাপারে। তো আজকে আমরা এখানে এসেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো এই যে বন্ধুরা, তো আমি তো এখানে বসে আছি, তো অর্ডার দেওয়া হয়ে গেছে, তো ওয়েট করছি কখন আসবে। তো ততক্ষণে তোমাদের একবার চারিপাশের পরিবেশটা দেখিয়ে দিই। তো আমার তো এখানে আসতে খুবই ভালো লাগে, তো এখানকার পরিবেশটাও খুব ভালো লাগে, সাজানো গোছানোটাও ভালো লাগে। তো তোমরাও দেখে নাও একবার চারিপাশটা, তোমরাও এখানে আসতে পারো। তো আমরা তো কেশর চা আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছিলাম, তো অর্ডার তো চলে এসছে, তো এবার ট্রাই করা যাক। তো আমি আর সুব্রত তো প্রথমেই চাটাই ট্রাই করছিলাম, তো এতক্ষণ চায়ের জন্য মনটা ছটফট করছিল, তো চাটা ট্রাই করে খুবই ভালো লাগলো, খুবই টেস্টি ছিল। আর এই যে আমি ফ্রেঞ্চ ফ্রাইটাও এবার ট্রাই করছি, তো ফ্রেঞ্চ ফ্রাইটা তো দারুণ খেতে ছিল, মানে অন্য জায়গায় যেরকম খাই তার থেকে তো অনেকটাই বেশি টেস্টি ছিল। তো বন্ধুরা, কেটলি থেকে বেরিয়ে তো আমরা বেশ খানিকক্ষণ ঘুরলাম, তো এবার একটু মা বাবার সাথে দেখা করব। তো মা বাবার সাথে দেখা করবার পরই বাড়ির জন্য বেরিয়ে পড়ব।
তো বন্ধুরা, এইমাত্র বহরমপুর থেকে বাড়ি ঢুকলাম। তো আজকের এই ডেলি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.